তাহলে মা, মা তোমার একটা প্রশ্ন করি, কিছু মনে করো না।
জি বলেন ঘটক সাহেব।
তুমি কিসে পড়ো মা?
আমি তো বিয়া পাস।
বিয়া পাস। এটা আবার এটা আবার কি?
এটা আপনি বুঝবেন না, এটা আপনি বাদ দেন, এটা বুঝবেন না আপনি, আপনি অন্য প্রশ্ন করেন।
এটা আবার কি? আচ্ছা, তাহলে আরেকটা জিনিস জিজ্ঞেস করি মা,
নাম জিগান, নাম জিগান,
বলেন, সমস্যা নাই।
আর তোমার নাম কি?
আমার নাম লক্ষ্মী ময়না।
আহ তোমার নাম ময়না।
নামটা তো সুন্দর।
তোমার দেখে আমার প্রাণে তো আর সয় না, তোমার লেগে আনবো আমি গয়না।
ওর আগের কথা মনে আছে? পাত্রর সম্বন্ধ নিতে যায় নিজের সম্বন্ধের কথা কইতাছিলেন, আর জনগণে যে দৌড়ানি দিছে লঙ্গিও পরে খুঁজা পান নাই গিয়া। আর এইবার তো তার তাতে খারাপ না, এবার তো জাইঙ্গাও খুঁজা পাইবেন না।
আরে বাবা, ও বুড়া মানুষের ভয় তো দেখায় না, আমি এমনি ভয় পাই। তো তোমার জন্যই ঠিক করতেছি, তুমি মাইন্ডে কিছু নিও না। পাত্রী একের পাত্রী আছে। আর তোমার একটা টেস্ট করি।
হ্যাঁ করেন।
হ্যাঁ, একটা গান গাও তো মা।
আহ এরই তো গান, এত সুন্দর গান গাইছে, শুনছেন আপনি কি গলা?
এটা কি গান নাকি আর কিছু? ওই কয় কি পছন্দ হইছে?
আরে এইটাই তো নতুন যুগের গান, আপনি জানেন না?
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা।
শালা লুচ্চা মাইয়া দেখতে গান শুনে, এই ধর ধর লুচ্চা ঘটক মাইয়ার গান শুনে।